বিসমিল্লাহির রহমানির রহিম। অনুবাদ নোটারি সার্ভিস থেকে সবাইকে স্বাগতম। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমাদের প্রবাসী ভাইয়েরা প্রবাসে বিভিন্ন সময় বিভিন্ন দুর্ঘটনার শিকার হয়ে থাকে, যেমন বিভিন্ন অ্যাক্সিডেন্টে অঙ্গহানি হয়, আবার এমনকি মৃত্যুবরণও করে থাকে। সেক্ষেত্রে আমরা প্রবাসী ভাইদেরকে তাদের যে ক্ষতিপূরণের জন্য আমরা বিভিন্ন ডকুমেন্টস এবং প্রবাসে আইন সংস্থাকারী প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করে তাদের ক্ষতিপূরণের ব্যবস্থা করে থাকি। অনেকেই তো এই বিষয়টা জানে না যে প্রবাসে মৃত্যুবরণ করলে প্রবাসীদেরকে বিভিন্ন দেশে তাদের আইনি কাঠামোর ভিতরে বিভিন্ন ধরনের ক্ষতিপূরণ দিয়ে থাকে। এই সংক্রান্ত বিষয়ে আমরা দীর্ঘ 25 বছর যাবৎ কাজ করে আসছি। আমাদের বিভিন্ন ক্লায়েন্টকে আমরা বিভিন্ন ধরনের ক্ষতিপূরণ নিয়ে আসতে সক্ষম হয়েছি। তাই আজকে আমি বলবো, যারা বিদেশে কাজ করতে গিয়ে বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্টে কোনো অঙ্গহানি হয়েছে অথবা কোনো প্রবাসী ভাই মৃত্যুবরণ করেছে, তাদের পরিবারকে আমি বলবো আপনারা আপনাদের বিনা খরচে সকল ডকুমেন্ট, বাংলাদেশ থেকে সকল ডকুমেন্ট প্রদান করা এবং বিদেশে আইনি সহায়তা দেওয়া, হ্যাঁ, সবগুলাই আমরা করে থাকি। আপনারা এই ধরনের কোনো সার্ভিস নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন এবং আপনাদের প্রবাসী ভাইদের বৈধ ডকুমেন্টস থাকতে হবে এবং যা যা ডকুমেন্টস আছে সবগুলা নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি আমরা আপনাদের এই বিষয়ে পর্যাপ্ত সহায়তা করতে পারবো। ধন্যবাদ সবাইকে।